হ্যালো ফ্রেন্ডস, সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালোই আছি। আর বলতে গেলে এত সকালে উঠে গেছি, সকাল সকাল কান মাথা পুরো একদম ঝাঁঝা করছে ঠান্ডায়, কিন্তু সকাল সকাল আমরা যাব আজকে হাটে। আর চারদিকের অবস্থা দেখলে তোমরা বিশ্বাস করতেই পারবে না যে এত ঠান্ডা পড়েছে, আর কুয়াশাতে পুরো সাদা হয়ে আছে চারদিকে। এখন বাজে 7:30। তো আমি উঠে গেছি, আর কিন্তু এত ঠান্ডার মধ্যেও আমি আমার বর দুজনে যাবো আজকে হাটে বাজার করতে, কারণ মাঠে গাড়ি চলছে আর এই ঠান্ডাতে আর আমাদের মাঠে যেতেই হবে। তো ও আসে আবার গাড়িটা নিয়ে মাঠে যাবে, তো ওই জন্য আমি আমার হাজবেন্ড বেরিয়ে পড়েছি ঠান্ডাতে মাঠে যাবে বলে। তো দেখো মাঠের অবস্থাটা, চারদিকে কুয়াশায় ভরা, আর কি অবস্থা দেখো মাঠের চারদিকটা। বিশ্বাস করো তোমাদেরকে আমি একটা কথা না বলে পারছি না। তোমাদের ভিডিওটা বেশ করতে বেশ দেখতে ভালো লাগছে, বাট আমি যখন ভিডিও করছিলাম আমার হাতটা আর হাত ছিল না, অন্য কিছু হয়ে গেছিল এরকম মনে হচ্ছিল, কারণ এত ঠান্ডা পড়েছে এখানে, যেমন কুয়াশা তেমন ঠান্ডা। এই ঠান্ডাতে লোক রুইছে এই সকালেতে, এত সকালে আমি যাচ্ছিলাম, লোক দেখছি রুইছে এখনো, মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা। তাও আমি আর আমার বর দুজনে মিলে যাচ্ছি হাটেতে। তো প্রায় হাটের কাছে চলে এসেছি বলতে পারো, আবার নাও এসেছি বলতে পারো, মাঝপথে এসেছি, কিন্তু যদি আমরা পাড়ার ভেতর দিয়ে যাই তো খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো সেই জন্য আমি আমার বর দুজনে বেরিয়ে পড়েছি আর প্রায় কাছাকাছি চলেও এসেছি। আর দেখো কুয়াশার অবস্থাটা দেখো, জাস্ট আমি মাথা জাস্ট নষ্ট হয়ে যাবার মতো এত কুয়াশা। কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। কিন্তু আরেকটু দূরে গেলে তোমরা গ্রামের ভেতরে ঢুকলে বুঝতে পারবে যে কি কুয়াশা। আর এটা অ্যাকচুয়ালি কি বলতো, তোমাদেরকে বলা হয়নি, এটা তখন গাড়ি, এটা যখন পাড়ার ভেতর দিয়ে যাচ্ছি তখন যেন কুয়াশাটা বেশি লাগছে। এটা তোমরা কেউ ভেবো না যে মেন রোড, এটা একটা কিন্তু পাড়া। তো পাড়ার মাঝখানটা আর কি একটু এরকমই, কিছুটা গেলে পুরো পাড়ার লোক ভর্তি, সামনেটুকু একটু এরকম। তো চলো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।